বন্ধুরা, আমাদের সুইটিকে নিয়ে আজকে আপনাদেরকে ভিডিওটা দিলাম। দেখুন, ও চাতালের মধ্যে বসে রয়েছে, এখনও গা পরিষ্কার করবে।
একটা বিড়াল কত খেতে পারে, বিড়াল সুন্দরী থাকে দেখতে।
এরপরে ওকে কিছু মাছের মাথা দেব, ও কিন্তু পরম আনন্দে খাবে। চাতালের মধ্যে কিছু মাছের মাথা দিয়ে দিয়েছি, এখন ও খুশি মনে খাচ্ছে। যদি ওর ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এরপরে ওকে নিয়ে তাহলে আর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমার মেয়ে ওকে আদর করছে, দেখুন খেতে খেতে ও আবার মেয়ের কাছে চলে এসেছে আদর নেওয়ার জন্যে। দেখুন আদর খাওয়ার জন্য কেমন করছে। তারপরে আমার মেয়ে আবার একটু আদর করে দিল, এখন একটু ঘুরঘুর করে নিচ্ছে। এরপরে বাকি মাছের মাথাটুকুও খেয়ে নেবে। দেখুন খাওয়া হয়ে গেছে, এখন গা পরিষ্কার করছে। দেখে মনে হচ্ছে পুরো ফুটবলের মতন।